রাজশাহী ও রাজবাড়ীতে দরবার শরীফে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে বিরাজ করছে উত্তেজনা। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতি বছর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজশাহীর পবার পানিশাইল চন্দ্রপুকুর গ্রামে খানকা শরীফের পক্ষ থেকে তিন দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার ছিল আয়োজনের প্রথম দিন। জুমার নামাজের পর তৌহিদি জনতা পরিচয়ে একদল লোক সেখানে হামলা ভাঙচুর চালায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী। জুমার নামাজের পর তৌহিদি জনতা পরিচয়ে রাজবাড়িতেও নুর পাগলা দরবার শরীফ ও তার বাড়িতে ভাঙচুর করা হয়েছে, দেয়া হয় আগুনও, ভাঙচুর করা হয় প্রশাসনের তিন গাড়ি। এ সময় আহত হয় একাধিক মানুষ। সেনাবাহিনী ও র্যাব গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সেখানে ইমাম মেহেদী দরবার শরীফ লেখা একটি সাইনবোর্ড অপসারণের দাবিতে কয়েকদিন ধরেই উত্তেজনা বিরাজ করছিল। দরবার শরীফে ভাঙচুরের খবর জানতে চাই রাজবাড়ী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রুবেলুর রহমান। রুবেলুর, হামলা ভাঙচুরের বিষয়ে একটু জানাবেন আমাদের বিস্তারিত, এবং এলাকায় এখন কিরকম পরিস্থিতি বিরাজ করছে?
সোয়া, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী গোয়ালন্দ উপজেলার যে পদ্মার মোড়, ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড় এলাকায়। আমি যদি ক্যামেরার সাহায্যে দেখাই তাহলে কিন্তু গত প্রায় দুই সপ্তাহ ধরে এই এলাকার যারা তৌহিদি জনতা রয়েছে, রাজবাড়ী তৌহিদি জনতা রয়েছে, এই ভণ্ড যে ইমাম মেহেদী দাবিদার যে নুরাল পাগল, সেই নুরাল পাগলের কবরকে ঘিরে কিন্তু কেন্দ্র করে কিন্তু উত্তেজনা তৈরি হয় এবং জনগণের যে দাবিটা ছিল, আপনার ক্যামেরার সঙ্গে দেখছেন আসলে এই যে নুরাল পাগলের মরদেহ সেটি কিন্তু উত্তোলন করে তৌহিদি জনতা এখানে লাশটি পুড়িয়ে দিয়েছেন। হাজার হাজার জনগণ কিন্তু আজকে জুম্মার নামাজ পড়ে কিন্তু যে পূর্বে পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল ছিল, সেই বিক্ষোভ মিছিল থেকেই কিন্তু এই ক্ষোভের বই এই তৌহিদি জনতা দাবি করে আসছিলেন ভণ্ড নুরাল পাগল। আশির দশকের শেষের দিকে তিনি ইমাম মেহেদী দাবি করেছেন এবং তার বড় ছেলে কিন্তু খ্রিস্টান ধর্মান্তরিত করার অভিযোগ রয়েছে তার বড় ছেলের বিরুদ্ধে। পরবর্তীতে তিনি তেইশে আগস্ট মারা যাওয়ার পর কিন্তু তার গোয়ালন্দ দরবার শরীফ, সে দরবার শরীফে তাকে কিন্তু বারো ফুট উঁচুতে ইসলাম ও শরিয়ার বহির্ভূত বারো ফুট উঁচুতে কিন্তু তাকে দাফন করা হয় এই কেন্দ্র করে। এবং তার যে কবরটি ছিল সেই কবরটি কিন্তু পবিত্র কাবার আদলে রং করা হয়েছিল। এই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু তৌহিদি জনতা বিক্ষোভ বিক্ষোভের ডাক দেন এবং তারা কবরের রং পরিবর্তন, ইমাম মাহাদি এলাকা দরবার শরীফের সাইনবোর্ড অপসারণ এবং কবর উঁচু থেকে সমতল করার দাবিতে বিক্ষোভ করে আসছিলেন। কিন্তু দরবার দরবারে যারা দায়িত্বরত ছিলেন তারা কিন্তু তাৎক্ষণিক সাইনবোর্ড অপসারণ এবং ইমাম মেহেদী সাইনবোর্ড অপসারণ এবং কবরের রং পরিবর্তন করলে কবর নিচু করেননি, যার কারণে কিন্তু পূর্ব ঘোষিত অনুযায়ী আজকে তাদের বিক্ষোভ কর্মসূচি ছিল, সেই বিক্ষোভ কর্মসূচি থেকেই কিন্তু এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। বিক্ষোভের সময় কিন্তু আমরা জেনেছি যে উপজেলা যে নির্বাহী অফিসার তার গাড়ি এবং পুলিশের দুইটি গাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে। এছাড়া নুরাল পাগলের আস্তানা, দরবার শরীফ বাড়ি সহ কিন্তু ভাঙচুর, অগ্নিসংযোগ চালিয়ে দেওয়া।
একাধিক লোক আহত হয়েছে। তবে এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে প্রশাসন কিন্তু কিছুই বলতে পারেনি। তবে ঘটনার পর থেকে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছে সেনাবাহিনী, র্যাব র্যাব এবং তৌহিদি জনতার ক্ষোভের মুখে কিন্তু অনেকটাই দিশেহারা হয়ে পড়েছেন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করলে দ্বিতীয় দফায় কিন্তু ভাঙচুর চালানোর পরে কবর থেকে মরদেহটি উদ্ধার করে কিন্তু এই পদ্মার মোড়ে এনে তাকে যে কবরের আগুন মরদেহতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং তৌহিদি জনতা কিন্তু উল্লাস করছেন যে এই ভণ্ড নুরাল পাগল যে কাফের সিরিকে কাজ হতো তার ওখানে, সেটির আজকে অবসান ঘটলো এই ঘটনার মাধ্যমে। তবে এখন পর্যন্ত কিন্তু যদি বলি এই এলাকার পরিবেশ পরিস্থিতি কিন্তু এখনো থমথমে রয়েছে এবং যারা তৌহিদি জনতা রয়েছে তারা কিন্তু উল্লাস করছেন যে এই ভণ্ডপীরের অবসান ঘটেছে, তার আস্তানা যেন এখানে না থাকে এবং আর যেন কোনো ধরনের সিরিকি কাজ এখানে না হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু এখানকার যে তার দরবার শরীফ সেটিও কিন্তু তারা চিরতর অপসারণের জন্য দাবি জানিয়েছেন। ছোঁয়া।
রুবেলের অনেক ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।